দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 26 নভেম্বর 2024। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু দুইটা দেখাশোনা হচ্ছে, জোবাইদুল ভাই কিন্তু দেখছি। কি ভাই দাম দিচ্ছেন?
জি ভাই, 8,000।
কত বলছেন জোড়া? 8,000। কত চাইছে শেষে?
14 স্যার।
14 8 28 পর্যন্ত বলছেন না? দর্শক এখানে কিন্তু দাম দেওয়ার কারণে ভেজাল শুরু হয়ে গেছে, বিভিন্ন পার্টির মধ্যে কিন্তু লেনদেন হচ্ছে। এখানে কিন্তু একটা দেখছি, এগুলো কিন্তু কোয়ালিটি বেশ ভালো। দর্শক বেচা কিনা করলেন ভাই কেমন?
ভাই দাম বলে 60,000,
60,000।
62 কিনে।
62 আপনার কিনা, 60 দাম দিচ্ছে। কত বলছেন আপনি?
56 বলছি ভাই।
56। আচ্ছা আচ্ছা ভাই কত হলে দেওয়া যায়?
65 হলে বেচবো না, হলে বেচবো না।
65
হবে না ভাই, এত বাজারে খাবে না ভাই।
বাজারে খাবে না,
ভাই আমি শেষে বলছি ভাই হোক 60 টাকা ভাঙিয়ে নিবি বল।
60 একটু ভাঙে বলছেন। আচ্ছা আচ্ছা গরু ভালো আছে।
গরু ভালো কিন্তু। শেষে 11 বললাম এই দুটো, দেয় না।
শেষে এই দুটো 11 পর্যন্ত দিয়েছেন, দিতে চায় না, না হচ্ছে না কিন্তু দর্শক।
হ্যাঁ 11 বললাম, ভাই। এই গরুগুলা দিলাম ভাই দুটা।
বড় ভাইরা কোথা থেকে এসেছিলেন?
ভাই ভুরুঙ্গামারি থেকে এসেছে
ভুরুঙ্গামারাই। কোন জেলা এটা?
এটা ভাই,
জেলাটা শুনলেন তো, ভুরুঙ্গামারি।
কুড়িগ্রাম।
হ্যাঁ, কুড়িগ্রাম জেলার লোক না? মোটামুটি 4টাই দিলেন, তার মধ্যে আপনার কটা ছিল এখানে?
জি ভাই, দুটা ভাই।
আপনার দুইটা, এটা একটা না?
হ্যাঁ
এটা কত দিলেন মোটামুটি?
এইটা আর ওই যে জোড়াটা দিলাম ভাই 1,21,000।
এটার সঙ্গে কোনটা? এটার সঙ্গে,
এইটা দেখছেন,
হ্যাঁ ওটা দেখছি, দুটা মিলিয়ে, দুটা মিলিয়ে 1,21,000 ভাই দিয়েছে দর্শক।
দুটো মিলে 1,21,000। হেভি গরু ভাই।
আর এগুলা কালেকশন করে দিলেন তো।
আর এই গরুটার দাম দিচ্ছি ভাই
এটা কত বলছেন?
65 বলছি
এটা কিন্তু 65 অলরেডি দাম দিয়েছে। বয়সে কেমন এটা হবে ভাই?
ভাই, এটা 8 মাস হবে ভাই,
8 মাস বয়সের বাচ্চা, 65। শেষে কত চাইছে?
70 ভাঙে না।
70 ভাঙে আসতে চায় না। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি কিন্তু দর্শক।
সুন্দর গরু ভাই,
আর এখানে কয়টা কালেকশন হলো সব মিলিয়ে?
সব মিলে হয়েছে 7টা ভাই।
60টা। সবগুলো তো আপনি করে দিলেন, কি বলেন?
জি ভাই, জি ভাই, জি ভাই।
এর মধ্যে হেল্প করতে পারবেন বিভিন্ন অঞ্চলের খামারিদের, হাটের সঙ্গেই তো থাকেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
দর্শক আমাদের জুবাইদুল ভাই অনেকদিন যাবৎ কিন্তু ভিডিও দেওয়া হয়নি, উনি কিন্তু কেনাকাটাতে বেশি এক্সপার্ট দর্শক, এবং উনি কিন্তু ভিডিওতে আসতে চায় না দর্শক, ব্যবসাতে কিন্তু ব্যস্ত, সময় দিতে পারে না এই ব্যবসাতে।
এগুলা দেশি গরু ভাই, এগুলো 40 ভাঙি 40, বুঝছেন।
আর এগুলো তো দেশি কালেকশন সব, কি বলেন?
এটা এটা ক্রসটার দাম দিচ্ছি ভাই, হেভি গরু,
এটা ক্রস, হ্যাঁ
পাও হাতের মুখানের অন্যরকম দাম।
মশা নিয়ে অন্যরকম তাই না?
আচ্ছা, মশা নিয়ে অন্যরকম খরচ। কত বলছেন?
56 বলছি ভাই।
56। আচ্ছা, এই পাশে একটু দাম শোনা, এগুলা এগুলো কেমন দামে কিনলে? এগুলা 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 এটা কত কিনলেন?
এটা 50 ভাই,
এটি 50-এর ভিতরে। দেশি তো না? দেশি।
দেশের মধ্যে 54 ভাই।
আর এটা? এটি 54। আর এর পাশে নেপালি গির না সাইয়াল? এটা নেপালি গির, পার্সেন্টে ভালো তাই না?
এটা নেপালি গির ভাই, 100 বাচ্চা ভাই।
কত কিনলেন এটা?
এটা 47.5,
47.5 কিন্তু কালেকশন। আর এটা ক্রোসটা কত বলছেন? এটা 56।
এটা 56 বলছি ভাই।
শেষে ভাইরা কত চাইছে?
ভাইয়েরা 60 ভাঙে না, তারপরে চাইছে যে 60 হলে দিয়ে দেবো।
60 হলে বেচা কিনা হবে। আর এনারা তো ব্যাপারী, কি বলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরা কিনতেছে ভাই
আচ্ছা, ব্যাপারী। আর আপনার সঙ্গে যোগাযোগ করলে হাট থেকে হেল্প পাওয়া যাবে।
অবশ্যই।
নাম্বার দিয়ে দেন আপনার।
017 55 72 18 43।
017 55 72 18 43, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে আপনার সঙ্গে।
হ্যাঁ অবশ্যই। এ রায় ভাই, এ ভাই।
আচ্ছা, ভাইরা তো একটা পাকড়া দেখছি। ভাই কেমন চাও এটা?
এটা চাষি ভাই 62, 62 চাষি, 52 53
সকাল থেকে ধরে আছেন, কত পর্যন্ত বলছে আজকে? 52, 53। পার্সেন্ট তো ভালো দেখা যায়, কিন্তু একটু রোগা রোগা লাগে যে, কি বলে জিমদের আজ।
খুবই পাচ্ছেন ভাই। ঢিম ধরে আছে এখন, শীতের না,
দর্শক শীতে তারপরেও কিন্তু সকাল থেকে আছে, একটু খাবার দাবার কম খাচ্ছে। কেমন ভাই আশা কেমন ছিল বেচা কিনা?
56 হলে দিয়ে দেবো।
56-এর ভিতরে বেচা কিনা হবে। ভাইদের কিন্তু অলস সময় দর্শক, একবার এই বাচ্চাটি কিন্তু তাহলে পাকড়া শাহিওয়াল দর্শক। হ্যাঁ ভাই,
যদি কিনবে চান আমবাড়ি হাটে আসবে, কোন পাড়ি হারো 50, 52, 55 যা হোক তাই দেবো। আপনি আমবাড়িতে আসতে পারেন। যারা এই গরু কিনতে চান তারা আমবাড়ি হাটে যোগাযোগ করবেন, পাবেন।
আমবাড়িতে আসলে মানে যেটা ধরে দিবে আপনার সেটাই নেবেন, কি বলেন? 50-এর একটু উপরে যাইতে হবে,
50-এর উপরে যা কবি তাতে দিয়ে দেবো, যদি আমবাড়ি হাটত পাড়ি আসে।
তাতেই বেচা কিনা হবে যদি আমবাড়ি হাটে আসে।
আর যদি না আসে তাহলে আজকে এখানে নাই, আমবাড়ি হাটত আসতে হবে তাহলে দিব। আর আমি এখান থেকে আমবাড়ি দিয়ে দেবো, শুক্রবার আমবাড়ি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
50-এর উপরে যা দাম কমে তাই দিয়ে দেবো।
পাটিপত্র কম তাই না আজকে?
হ্যাঁ, এখানে পাড়ি কম, আমবাড়িতে শুক্রবারে উঠাবো। যদি এই গরু কেনার কারো আগ্রহ থাকে শুক্রবারে আসবে, আমবাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, ভাইটা কেমন চাই এটা?
এই অবস্থা, পাড়ি বাড়ি নাই,
পাটিপত্র নাই, সকালে ধরেই আছেন শুধু। কত পর্যন্ত দাম পড়ছে এটা আজকে?
দাম করছে 47,
47 পর্যন্ত দিয়েছে না?
46, চাওছি 52,
46, মানে 50-এর ভিতরেই বেচা কিনা,
হ্যাঁ 50-এর ভিতরে একই হবে।
50-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক।
গরু বড় আছে।
আর হাটে বাচ্চাই নাই দর্শক শেষ সময়,
হাটের টপ বাচ্চা এটা,
বর্তমান সময় টপ বাচ্চা,
বর্তমান সময় টপ বাচ্চা, আফতাবগঞ্জ হাটের আজকের টপ বাচ্চা।
আজকে টপ বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো বেচা কিনা তো হলো না,
ভাই এখন কি করবেন, কিনে বেশি ভাই, আসলে ব্যাপারই নাই হাটের মধ্যে, কি করবো জি ভাই।
ও কিনা বেশি আর হাটের মধ্যে ব্যাপারই নাই। ওনারা তো অনেকগুলি খেলছে, কি বল,
হ্যাঁ, অনেকগুলো গরু কিনছে, গাছ শুকে মুসালাম বাচ্চারা ওগুলো কিনছে, দেশের মধ্যে কিনছে।
ওনারা দেশির মধ্যে কিনতেছে, একটু পার্সেন্ট হালকা দেখে তাই না?
হ্যাঁ,
ভালো ক্যাটাগরি বাচ্চা কম কিনতেছে না।
ভালো ক্যাটাবের গরু ভাই আজ পার্টি আসে না, পার্টি হলে ইনশাল্লাহ বেচা হইতো গরু।
আচ্ছা ও এটা এটা দেখছি তো, এটা নেপালি গির তো দেখলাম তো, এটা এক বেশি। এটা কত হলে দেওয়া যাবে? এটা এখন 60 ভাঙিয়ে দেওয়া যাবে। এখন কিন্তু 60 ভাঙিয়ে এটি দেওয়া যাবে দর্শক। এই যে এই বাচ্চাটি, এগুলো কিন্তু ক্রোসের মধ্যে মশান তো দেখতেই পাচ্ছেন, দারুণ মশান করে কিন্তু। আর এনারা কিন্তু এসেছিলেন দর্শক কুড়িগ্রাম থেকে। এই যে এগুলো কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেলো, পার্টি কিন্তু আজকে একটাই ছিল। আর এই বাচ্চাটা একটু ধারণা দেয় চাচা, এটা কেমন, এটা কেমন চ?
এটা লোক আইছে না,
ও এটার লোক নাই, কত হলে দিতেন এটা মোটামুটি? বেচা লোকই নাই।
এখনো তো আর পারবো না, লোক লোকটা দিয়ে
আচ্ছা দর্শক, এটা কিন্তু মালিক নাই, মালিক শূন্য অবস্থা আছে। ভাই দাম বলছেন নাকি এটার?
হ্যাঁ নিলাম
নিয়ে নিলেন। কত হলো ভাই এটা?
62।
62। মাশাআল্লাহ ভালো হয়েছে তো, 62 কালেকশন দর্শক। দা এগুলো কিন্তু বয়স বাড়িয়ে গেছে, বেশি একটু বড় পারছেন। বয়স তো 10 মাস হবে নাকি, কি বলেন? 10 মাস বয়সের বাচ্চা কিন্তু। একটা কিনলেন না আরো?
গরু কিনলাম 8টা।
8টা গেছে দর্শক। এনারও ব্যাপারে কিনতেছে
এটাই একটু কিনারুস।
এটা আর এক, হ্যাঁ ও এটা শুধু ষাঁড় কিনলেন,
হ্যাঁ এটাই কিনলাম, কিন্তু ওটি শাহিওয়াল।
সবগুলি সাইয়ার। আচ্ছা ঠিক আছে ভাই, কি এখন চলে যাবেন? হলো না? কত পর্যন্ত বলছিল এগুলা মোটামুটি?
12 কয় 12।
12। শেষে আপনার দাবি 16,000, 4,000 শর্ট দুটা মিলিয়ে দর্শক 1,12,000 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। শেষে কিন্তু 1600 এই দুটি। মোটামুটি ধারণা দর্শক এই পর্যন্ত। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।